Everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক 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 ভালো আছি। তো যাচ্ছি আজকে দেবরের গায়ে হলুদ। বাহিরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো আমরা বের হয়ে গেলাম, যাচ্ছি আমরা। তার আপনারা তো সবাই জানেন আপনাদের ভাইয়া ক্যামেরাতে খুব আসতে একটা চায় না, পছন্দ করে না যে তা না, ও লজ্জা পায়। তাই তো আমরা যাচ্ছি।
So, uh, Brian, make sure you're in the middle and walk slowly. Yes. Now carry on. Yeah.
সবাই পিঁপড়ার মতো হেঁটে আসো, পিঁপড়ার মতো। আসো আসো আসো, সামনে আসো আস্তে আস্তে।
Okay. And ma'am, excuse me. This a bit clear. All right, Laurie.
Can you say like one, two, three?
Yeah, yeah, yeah. Carry on. Yeah, carry on. Now walk. Yeah.
Yeah.
Slowly, slowly walk.
Slowly. Ready.
হাতে গান দেন।
No, no, no.
I think I'll follow you.
Yeah, walk normal. Yeah, walk normal.
I'll follow your lead.
Okay, step there, step there. No, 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 no. You ruined the shot.
পিছনে আসো, আমার পিছনে।
সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
I need water.
ওরা হচ্ছে মেয়ের বাবা মা আর বোন, মানে আঙ্কেল আন্টি। আর এই তো সাগর তো পাশে আছেই। তো ভিডিওতে একটু মিউট থাকবে, কারণ যেহেতু অনেক লাউডলি মিউজিক ছিল, তো মিউজিক তো আর অ্যালাউ না, কপিরাইট খেয়ে যাব। তো that's why আমি আসলে মিউট করে দিয়েছি আর একটু একটু করে ভয়েস ওভার করছি যতটুকু পারবো। আর এখনই তো আপনাদের ভাইয়া আর আমি, বরের ভাই বরের ভাবি বলে কথা, তাই না? তো আমরাই তো দুষ্টামি করছিলাম, কথা বলছিলাম। আপনাদের ভাইয়া তো অনেক খুশি, হাসি যেন ওর মুখ থেকে একদম এমন পড়ছেই না, সে হাসতেছে হাসতেছে। তো আমার খুব ভালো লাগতেছে। আর যখনই আমি সবসময় এটা ফিল করি, যখন ও হাসে আমার খুব ভালো লাগে, কারণ আমি চাই আমার কাছের মানুষ, প্রিয় মানুষ, ওরা সবসময় ভালো থাকুক, সবসময় হাসি খুশি থাকুক, এটাই আমি চাই। আর এই তো একটু দুষ্টামি করতেছি। তো সাগরকে আগে দিলাম হলুদ, সরি আগে নরেনকে দিলাম, তারপর সাগরকে দিলাম। তো এখন আমরা একটু দুষ্টামি করব, কথা বলবো। আমি সাগরের সঙ্গে এখন একটু দুষ্টামি করব, কারণ নরেন একটু খেতে নিয়ে কেমন জানি করলো, তো আমি একটু দুষ্টামি করলাম, কি রে কী ব্যাপার, কী খবর, কে কেমনে কি, যাই হোক। তো এই তো দুষ্টামি করতে করতে অনুষ্ঠান প্রায় শেষের দিকে। আর মাশাআল্লাহ আমার দেবর কিন্তু অনেক কেয়ারিং তার বউর প্রতি, যে জিনিসটা আমাকে অনেক মুগ্ধ করেছে, কারণ প্রতিটা মেয়েই চায় তার হাজব্যান্ড খুব কেয়ারিং হবে, খুব ভালোবাসবে, তাই না? তো এই আর কি। তো আমি চাই সাগর সব সময় নরেনকে তার একদম মানে মনের মধ্যে রাখুক, সবসময় ভালোবাসুক, অনেক ভালোবাসুক, আর তাকে খুব কেয়ার করুক, তাকে যত্ন করে তার সাথে সবসময় এইভাবে বেঁচে থাকুক, আমি এটাই চাই।
আপনাদের ইভেন আপনাদের ভাইয়াও এটা চায়, যখন আমি জিজ্ঞাসা করলাম বললো যে হ্যাঁ আমি এটাই চাই। তো এই তো খুব ভালো লাগলো অনেক। আর হ্যাঁ, আমরা দেশের সবাইকে অনেক মিস করছি, কারণ যেহেতু দেশের কেউই এখানে নেই, সবাইকে অনেক বেশি মিস করেছি আমরা। তো আমি পান খাচ্ছিলাম। ও হচ্ছে সাগরের একমাত্র অনলি ওয়ান শালি। তো এই জন্য আপনাদের ভাইয়া খুব দুষ্টামি করছিল যে তুমি রান কাটতে পারতেছে না কেন, তো আমি কেটে দিচ্ছি, এই তো দুষ্টামি করতেছিল। তো আমরা এই তো প্রায় শেষের দিকে প্রোগ্রামের, আমরা একটু পরেই চলে যাব ছেলে আর মেয়েকে নিয়েই, কারণ যেহেতু ওদের নিকা আগে হয়ে গিয়েছে, সো আমরা এখন ওদেরকে নিয়ে চলে যাব। আর যেহেতু কালকে আগামী দিন বিয়ের পার্টি, মানে পার্টি হবে অনেক বড় করে, তো সেখানে যাওয়ার প্রিপারেশনও নেওয়া লাগবে, কে কী পরবে না পরবে সব কিছু নিয়ে গুজগাছ করা, কথা বলা।
এই শোনো, হাত তো অবশ্যই ধোয়াইতে হয়।
আগে ভরান, আমি খাওয়াইছেন, এখন হাত ধোয়ানোর টাকা।
না, আপনি খাবো, ঠান্ডা তো গরম না,
ঠান্ডা তো, ঠান্ডাটা কিভাবে খাবে? না না না, ঠান্ডা খাইলে গলা বসে যাবে।
না আমার আমার অ্যালার্জি, ঠান্ডা খাবার অ্যালার্জি,
ঠান্ডা খাইলে গলা বসে যাবে।
ঠান্ডা খাবার অ্যালার্জি।
ঠান্ডা এটা।
আঙ্কেল আঙ্কেল বলছে, আঙ্কেল
দেখো, এটা প্রথমে বলা হয়েছে গরম করে আনার জন্য, এটা আমাদের গরম করে আনা, আমরা কেউ খাইও নাই।
আমি না মানে আন্টি আন্টি আছে ঠান্ডার দেশের থেকে ঠান্ডা খায়, কিন্তু আমি তো গরম দেশের থেকে, আমি গরম খাই। দাদি তুমি এই এই পকেটে ঢুকাও, আমি এই দিক দিয়ে দিয়ে দিই। তুমি এই পকেটে দাও, আমি এই দিক দিয়ে। দাদা দাদার থেকে নিয়ে দিব, দাদার থেকে নিয়ে দিব। দাদি চাইছে, দাদা তো চাইবে না। আমিও তোমার আমিও তোমারে কইলাম, দাদা দিলেই আমি তোমায় দিয়ে দিব। হ্যাঁ আমি তাই বলছি, দাদা দিবে, দাদির আমি দিয়ে দিব নাকি? বউ তুমি রাজি? হ্যাঁ বউ রাজি। বউ আমার হাত ধুতে হবে না?
যেখান থেকে আসে কোনো ব্যাপার না, আমাদের পাইলেই হলো।
আমি বুঝলাম না আন্টি, আপনারা বিয়ে আগে দিচ্ছেন, হাত ধোয়াবেন পরে, তাহলে নিয়ে যাইবো, হাত ধোয়ানোর দরকার আছে
বিয়ে বিয়ে দিতে হাত ধোয়াইতে হয় না, বিয়ে দিতে দিতে হয়।
এখানে ইয়া কাটা, আমি তো কইতে পারি না, আমার তো দরকার নাই, আমি কইতে পারি না। হাত ধোয়াইছেন, হাতের মধ্যে মাখায় দেন না, তারপরে হাত ধোয়াইছেন।
না? হাত তো ভরাও নাই দাদি।
খাওয়াই লই না, হাত এখন পানি খাওয়া শেষ, এখন পানি লই না। না না না, হাত এমনি হাতের মধ্যে মাখায় দেন, দেখবেন পর হাত ধুইব না।
তুমি দাদি হিসাবে দাও, আমি তোমার আচরণের মধ্যে হাতটা দিচ্ছি। দাদি হিসাবে আমি আচরণ হিসাবে দাদি দোয়া দিয়ে দিই। পানি ছাড়া, পানি ছাড়া তুমি
হুম, ইয়ে ইয়েটা সরানো, ওই যে সামনের ইয়েটা, টেবিলটা, হ্যাঁ
দেখে বলে দেবো ইয়েটা।
হুম, নিয়ে আসো।
আসো।
জি আল্লাহ বাঁচায় রাখলে পনেরো হাজার মানুষ নিয়ে এসে নাচবো। আমরা এখান থেকে দাঁড়াই। ফুফু যান আপনি। ইনশাল্লাহ আপনি কল করে নিন, কথা বলবো না।
হুম,
I said it right, yeah? Did I say it right?
আস্তে আস্তে।
What's your
আস্তে আস্তে আসো।
ওরে আল্লাহ রে, এত বই এই দেখছো? ওয়াও, ইয়ে! আমি বিয়ের আগে অনেক টিপ পরতাম বড় বড়, কিন্তু বিয়ের পরে আসলে আমার কখনো আর পরা হয় নাই, পড়তাম না, এমনি পড়ি নাই না পড়ছিলাম।
কাপড় ঠিক
আর সেই প্রায় সতেরো বছর পরে আজকে এই টিপ পরলাম, তাও ও আনছে। কেমন লাগছে? তুমি তোমার টিপ কিনে আনছো?
আমি না বুঝিনি।
তাই ও না বুঝে আমার জন্য টিপ নিয়ে আসছে, আর যে টিপ পরছি। তো এই তো সবাই ভালো থাকবেন, নতুন জামাইবাবুর জন্য স্পেশালি আল্লাহর কাছে দোয়া চাইবেন সবাই, এটাই আমাদের চাওয়া। আর মাশাআল্লাহ আমাদের বউ অনেক কি বলবো কিউট, সুইট, ভালো সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, দেবরও ভালো। তো এই তো, তোমার কিছু বলার আছে তোমার?
আমার দোয়া করে আল্লাহ যাতে ভালো রাখে, সুখী হয়, দুজন দুজন বোঝে, এই আর কি।
হ্যাঁ, সুখী করে রে। আচ্ছা আচ্ছা, তো আমরা এখন যাচ্ছি ওদের কাছেই, আমরা এখন যাব একটু আর একটু দেখে দেন আমরা বাসায় চলে যাব। আর অলরেডি ওরা আমাদের আগে চলে গেছে, তো আমরা এখন যাচ্ছি। তো এই তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।